ঠাকুরগাঁয়ে ইত্যাদির শুটিংয়ে কী ঘটেছিল জানালেন হানিফ সংকেত। এক একজনের কাছে এক এক রকম শোনা যাচ্ছে। ফেসবুক ও ইউটিউবে ভিডিও ক্লিপও দেখা যাচ্ছে। আপনি যদি বলতেন আসলে কি হয়েছিল? উত্তরে হানিফ সংকেত বলছেন, এই ঘটনার পর এখন পর্যন্ত আমি কারোর সঙ্গে কথা বলিনি। আসলে আমরা কোনো মাঠে এই অনুষ্ঠানের রেকর্ডিং করি না। সাধারণত যে কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা দেশের কোনো ঐতিহ্যবাহী স্থানে আমরা অনুষ্ঠানটা করি। প্রতিটি জায়গারই আলাদা একটা বৈশিষ্ট্য থাকে। ঠাকুরগাঁয়ে এরকম কিছু নেই। তারপরও আমরা জানতে পেরেছি রানী শংকৈল উপজেলায় টঙ্কনাথের রাজবাড়ি নামের একটি জমিদার বাড়ি আছে, যেটা খুবই বিখ্যাত প্রত্নতত্ত্ব নিদর্শনও। আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা সংরক্ষণও করেছে। এরপর আমরা ওখানকার জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম। তারা বললেন, এটা তো গ্রামীণ এলাকা, এখানে অত লোক পাবেন, অন্য জায়গায় করা যায় কি না ঠাকুরগাঁওয়ে? আমি তখন বলেছি, ঠাকুরগাঁওয়ে করব না, আমরা তো মাঠে করি না। তখন তারাও বলছিলেন, দর্শক না এলে হবে? আমি তখন বলেছি, আমাদের 2 থেকে 3 হাজার দর্শক হলেই চলবে, আমরা তো স্থাপনার বাইরে যেতে পারবো না। সব কিছু মিলে টঙ্কনাথ রাজবাড়িতে আমরা করলাম। অনুষ্ঠানের আগে আমরা ৮,০০০ প্রবেশ পাস দিয়েছি। ওখানে কিন্তু আর্মি, পুলিশ সবাই ছিল। যখনই আমরা অনুষ্ঠান শুরু করলাম, দর্শক তালি দিল। যেই আমি মঞ্চে এলাম, শুনলাম চারদিক থেকে ৩ কিলোমিটারের মতো রাস্তা প্যাকড, ৫ লাখের অধিক লোক। এত মানুষকে আমি কোথায় বসতে দেব? লোকজন করল কি, বাঁশের ব্যারিকেড ছিল, তা ভেঙে ঝাঁপিয়ে পড়ল। তখন তো মেছাকার অবস্থা। ওখানে নারী আছেন, শিশু আছে, আছেন বিভিন্ন বয়সী মানুষ। এরপর হাউকাউ শুরু হয়ে গেল। পুলিশ থামানোর চেষ্টা করছে, আমিও করছি। অস্থির অবস্থা। কেউ কেউ চেয়ার ছোড়াছুড়ি করছে। এরপর সাংবাদিক তাকে প্রশ্ন করছেন, অনুষ্ঠান স্থলে যখন এই অবস্থা তখন আপনি কি করলেন? উত্তর হানিফ সংকেত বললেন, আমি তখন প্রশাসনকে ডেকে বললাম, এভাবে অনুষ্ঠান করা যাবে না, মানুষ শান্ত হোক, তারপর অনুষ্ঠান শুরু করব। আপাতত আমরা অনুষ্ঠান কিছু সময়ের জন্য বন্ধ রাখি। আমরাও অনুষ্ঠানের দৃশ্য ধারণ বন্ধ করে দিয়ে লাইট বন্ধ করে দিলাম, জানিয়ে দিলাম অনুষ্ঠান আপাতত হচ্ছে না, আপনারা শান্ত হন। এও অনুরোধ করেছি চলে যান, পরবর্তী সময় আমরা চিন্তা করব কি করা যায়। লোক যেতে ৩ ঘন্টা লেগে গেল। এরপর সাংবাদিক তাকে আবার প্রশ্ন করছেন, ঘটনার সূত্রপাত আনুমানিক কখন?
হানিফ সংকেত উত্তরে বললেন, আমরা অনুষ্ঠান শুরু করি সন্ধ্যা 6:30টায়। 7:30 কি 8টার সময় ঘটনার সূত্রপাত। যখন আমি মঞ্চে উঠলাম, উঠার পর যখন কথা বললাম তখনই বিশৃঙ্খলা শুরু হয়। তুরি ও লিজার গানের অর্ধেকটা করলাম, তখন সেকেন্ড বিশৃঙ্খলা শুরু হয়। 1 থেকে 1.5 ঘন্টা অনুষ্ঠানের দৃশ্য ধারণ বন্ধ রেখে রাত 9:30 কি 10টার দিকে আবার শুরু করেছি। দিবাগত রাত 12:30 পর্যন্ত শুটিং করেছি। এখানকার স্থানীয় লোকজন খুবই আন্তরিক। তারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন, লজ্জিত হয়েছেন। তারা বলেছেন ঠাকুরগাঁয়ের লোক ভালো। তখন আমিও বলেছি, আমি তো বলিনি ঠাকুরগাঁয়ের লোক খারাপ, ভালো বলেই তো শুটিং করতে এসেছি। আসলে সেখানে সমস্যাটা হয়েছে কি, আমরা পরিস্থিতির শিকার হয়ে গেছি। আমরাও বুঝিনি যে এত লোক হবে, কর্তৃপক্ষও বোঝেনি যে এত লোক হবে। আমাদের জায়গাটা আসলে আরও বড় হওয়া উচিত ছিল। তারপর তাকে প্রশ্ন করা হলো, এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? উত্তরে হানিফ সংকেত বললেন, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা। এখানে কিন্তু কোনো ঝগড়া নেই, মারামারি নেই, হামলা নেই। সবাই পরে খুব দুঃখ প্রকাশ করেছে। তারা এও বলেছে আপনাদের ভালোবাসে, এটা তো অন্যায় না, ভালোবাসি বলেই এই ঘটনা ঘটেছে। এখানে কেউই মারামারি করতে আসেনি, হামলাও করতে আসেনি। এখানে এসেছিল উৎসুক জনতা, তারা এসেছে ইত্যাদি দেখবে, আমাদের দেখবে, ইত্যাদির শুটিং দেখবে বলে। তারপর সাংবাদিক তাকে প্রশ্ন করছেন, ঘটনার পর ইত্যাদির দৃশ্য ধারণ কেমন ছিল, কোনো প্রভাব তো পড়েনি? উত্তরে হানিফ সংকেত বললেন, সাংঘাতিক স্মুথ হয়েছে। ঘটনার পর যখন শুটিং শুরু করেছি সেখানে থাকা সবাই বেশ আন্তরিক ছিল। আমাদের অনুষ্ঠান যখন শেষ হয় তখনও 1,500 থেকে 2,000 মানুষ ছিল। আমরা যখন অনুষ্ঠান বন্ধ করে দেই তখন স্বাভাবিকভাবে লোকজন কমে যেতে শুরু করে, নারীরা বাসায় ফিরে যান। এর মধ্যে শেষ পর্যন্ত অনুষ্ঠান করতে পারবো কি না এ নিয়ে তারাও সন্দেহের মধ্যে ছিলেন। আমরাও তাই চেয়েছিলাম, না হলে তো সমস্যা, আমরা তো আর সবাইকে জায়গা দিতে পারবো না। তারপর সাংবাদিক তাকে প্রশ্ন করছেন, 3 যুগ ধরে ইত্যাদি নিয়ে আপনি দেশের নানা প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন, এমন ঘটনা কি আর কখনো ঘটেছিল? উত্তরে তিনি বললেন, এ ধরনের বিচ্ছিন্ন ঘটনা আরও হয়েছে। ময়মনসিংহের ত্রিশালে ঘটেছে, ওখানেও কয়েক লাখ লোক হয়েছিল। এরপর তো ছাদ ভাঙার উপক্রম হয়েছিল। তেঁতুলিয়ায় যখন শুটিং করেছি তখন ছাদ ভেঙে পড়ে গিয়েছিল। এমন ঘটনা আমার জীবনে নতুন নয়, তবে আমরা এত কিছুর মধ্যে অনুষ্ঠান একবারের জন্য বন্ধ করিনি। এবার যে 1 থেকে 1.5 ঘন্টা স্থগিত করেছি এরকম হয়নি, হট্টগোল হয়েছে, চালিয়ে গেছি। এখানে পারিনি, ভয়ে ছিলাম যে অনেক নারী দর্শক ছিলেন, শিশুরা ছিল, যাতে তাদের কোনো সমস্যা না হয়, তাদের নিরাপত্তার কথা ভেবে আমি অনুষ্ঠান বন্ধ রেখেছিলাম। সবাইকে শান্ত হওয়ার অনুরোধ করেছি, তারা শুনছেনও। এত লোক ভয়ে কেউ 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 কান্নাকাটি শুরু করেছিল। আমরা তাড়াতাড়ি অনুষ্ঠান বন্ধ করে অনেক দর্শককে স্টেজের পিছনে নিয়ে আসি, তাদের অভয় দেই। অনেক লোক চলে গেল, সরকারি বেসরকারি রাজনৈতিক দলের লোকজনও ছিল অনুষ্ঠানে, স্বেচ্ছাসেবক হিসেবেও অনেকে কাজ করেছে, ছাত্রদলের লোকজনও দেখলাম। এর বাইরে বিভিন্ন দলের লোক এসে সামাল দিল দেখলাম। দর্শকের কোনো অপরাধ আমি বলবো না। এখন কেউ যদি আমাকে ভালোবাসে তা তো অন্যায় নয়। সেই ভালোবাসা থেকে তারা এসেছে, এরপর বসতে না পারায়, অনুষ্ঠান দেখতে না পারায় তাদের খারাপ লেগেছে। কে কার চেয়ে এগিয়ে বসে এটার প্রতিযোগিতা করছিল। যে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল তা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে থেমে গেছে। আমরাও চমৎকারভাবে অনুষ্ঠান করেছি। আমার খুব খারাপ লেগেছে আমাদের সো কল্ড কিছু মিডিয়া, ইউটিউব, ফেসবুকে এবং প্রথম সারির কয়েকটি মিডিয়া এমনভাবে খবর প্রকাশ করেছে, মনে হয়েছে এখানে হামলা হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, মারামারি হয়েছে। কিন্তু কোনো মারামারি হয়নি। চেয়ার মানুষের গায়ে লাগছিল, মানুষ সরিয়ে দিচ্ছিল, এই যা। এগুলো তো অন্য জিনিস। আমার কাছে নুইসেন্স মনে হয়নি। হুলস্থুল হয়েছে, হুড়োহুড়ি হয়েছে, বিশৃঙ্খলা হয়েছে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এরকম সঠিক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।